এই ব্যাপার আপনি যে খাতুনগঞ্জ ট্রেড ইয়ার হয়তো প্রেসিডেন্ট হয়েছেন নতুন, এই হিসাবে আপনার অনুভূতি?
হ্যাঁ হ্যাঁ, স্টেট। হ্যালো।
ধন্যবাদ আপনাকে। আসলে প্রেসিডেন্ট হয়েছি, এটার অনুভূতি বলতে গেলে তো অনেক কিছু। আমি মনে করি যে শুধু ব্যবসা করলে তো হবে না, ব্যবসায়ীদের জন্য কিছু করতে করা আমার নৈতিক দায়িত্ব। এই দৃষ্টিকোণ থেকে আমি এই খাতুনগঞ্জ সব ব্যবসায়ীরা চাইছেন আমি যাতে সভাপতির দায়িত্ব পালন করি, সেই দৃষ্টিকোণ থেকে আমি আসলে সভাপতি হয়েছি এবং আমি মনে করি যে খাতুনগঞ্জের জন্য কিছু অবদান রাখা জরুরি।
এই কিছু পদক্ষেপ আছে প্রাথমিকভাবে?
পদক্ষেপ আমরা তো আজকে আপনি শুনেছেন, আমরা একটা আইন শৃঙ্খলা কমিটি করেছি
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এবং আইন শৃঙ্খলা কমিটির মাধ্যমে যাতে ব্যবসা বাণিজ্য সহজভাবে করা যায়, ব্যবসায়ীরা যাতে নিরাপত্তা পায়, ব্যবসায়ীরা যাতে তাদের লেনদেন থেকে শুরু করে মাল সরবরাহ সব কিছু সঠিকভাবে করতে পারে, সেই জন্য পদক্ষেপ নেবে।
হুম। আর এখানে খাতুনগঞ্জ এটা তো বাংলাদেশের বাংলাদেশে একটি ধরতে গেলে বাংলাদেশের জন্য ট্রেডের জন্য এটা বৃহৎ।
বস,
এখানে খাতুনগঞ্জ অসাধারণ যোগাযোগ ব্যবস্থা এবং আইন শৃঙ্খলা বিষয়কে আপনি কিছু বলবেন?
এখন খাতুনগঞ্জের সাথে যোগাযোগ ব্যবস্থা ভালো নয়, যেহেতু স্কেল আছে, স্কেলের কারণে এখান থেকে মাল যাচ্ছেও না, মাল আসতেছেও না, আমরা অনেকটা বন্ধ অবস্থায় আছি।
নেই।
সুতরাং আমি মনে করি স্কেলটা উঠে গেলে আমাদের খাতুনগঞ্জের ব্যবসায়ীদের জন্য ভালো।
তা আপনি এ ব্যাপারে কোনো পদক্ষেপ?
আমরা পদক্ষেপ নিচ্ছি, আমরা তো মাত্র কমিটি করলাম, এখন আমাদের কাজ আরম্ভ হবে, আমরা চেষ্টা করবো যাতে এটা স্কেলটা উঠে যায়।
স্কেল আর এই যানজটের ব্যাপারটা কি কি করেন?
যানজটের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের আইন শৃঙ্খলা কমিটি কাজ করবে সামনে থেকে, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাওয়া যাবে।
সাংঘাতিক। Thank you.
ধন্যবাদ। কি খবর?
কেমন আছেন? ভালো আছেন?
আছেন?
আজকে সারাদিন মিটিং এ আছিলেন।
হ্যাঁ, না বিজেপি। জি জি জি।
আসসালামু আলাইকুম।